হ্যালো এভরিওয়ান, পায়খানা দিয়ে রক্ত আসা প্রচুর কারণে হতে প্রচুর কারণ হতে পারে। আমরা অনেকে ভেবে থাকি শুধু এটা পাইলসের সমস্যা, তার জন্য আমরা ট্রিটমেন্টও করাই, এসে ডাক্তারকে ডিরেক্টলি বলি ডাক্তারবাবু আমার পাইলসের সমস্যা হয়েছে, আমাকে মেডিসিন দিন। আমরা বলি আপনি কি করে বুঝতে পারলেন? বলছে পায়খানা দিয়ে ব্লাড আসছে। তো ব্লাড আসা মানেই কিন্তু পাইলসের সমস্যা নয়, প্রচুর কারণে ব্লাড আসতে পারে। আপনি যদি ডায়াগনোসিস ঠিকঠাক না করান তাহলে কিন্তু প্রবলেম আস্তে আস্তে খারাপ জায়গায় যেতে পারে, এমনকি ক্যান্সার অবধি হতে পারে। তাই আজকে আলোচনা করতে লাগলাম যে পায়খানা দিয়ে ব্লাড আসার জন্য কি কি কারণ দায়ী এবং অবশ্যই এটা আমরা কি করে প্রিভেনশন করব এবং আমরা আলটিমেটলি অবশ্যই হোমিওপ্যাথি কি মেডিসিন আছে, তিনটে ওষুধের নাম বলবো যে ওষুধগুলো ব্লিডিং কমানোর জন্য খুব ভালো রেসপন্স করে, সেই ওষুধগুলো আমরা নাম বলবো। আপনাদের সবাইকে অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখার জন্য, ভালো লাগলে অবশ্যই শেয়ার করার জন্য। আমি doctor M D S Azam, consultant homeopathy physician, B H M S honours, medical officer, Kaliachak three rural হাসপাতাল। সাধারণত ব্লাড আসতে গেলে মাইনার কিংবা সিভিয়ার ব্লাড আসতে পারে। মাইনার ব্লাড আসলে ততটা যত রিস্ক কম থেকে, সিভিয়ার আসলে আরও বেশি রিস্ক আমরা জানি। সর্বপ্রথম আমরা জানি যে ব্লাডটা ফ্রেশ ব্লাড আসছে না একটু কালো টাইপের ব্লাড আসছে বা ডার্ক কালার ব্লাড আসছে। যদি ফ্রেশ ব্লাড আসে পায়খানা দিয়ে তাহলে আমরা ভাববো যে এই ব্লাডটা রেকটাম থেকে বা অ্যানাস থেকে বা কোলন থেকে আসছে। আর যদি ডার্ক ট্যারি টাইপের আলকাতরা টাইপের একটু ব্লাড যদি আসে তাহলে ভেবে নিতে হবে যে এটা digestive tract, upper digestive tract থেকে আসছে, স্টমাক বা স্মল ইন্টেস্টাইন থেকে এটা সব থেকে বেশি দেখতে পাই। সাধারণত কিছু স্পেশাল কিছু কজ আছে, তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট কজ একটা অ্যানাল এবং rectal cause is very very important cause, যার জন্য ফ্রেশ ব্লাড আসতে পারে। অ্যানাল এবং রেকটাল কজের জন্য কি কারণ থাকতে পারে? হেমোরয়েডস বা পাইলসের সমস্যা। হেমোরয়েডস পাইলসের সমস্যা কি আমরা সবাই জানি, হেমোরয়েডাল when যদি কোনো কারণবশত ইনফেকশন হয়, এটা যদি তাহলে এবং এটা ওখান থেকে সেকেন্ডারি ইনফেকশন হয়ে প্রবলেমটা আসতে পারে। Anal fissure very very important একটা কারণ, যার জন্য হতে পারে অ্যানাল রিজনে ফিসার হয়, সেকেন্ডারি ইনফেকশন হয়ে এই প্রবলেমটা আসতে পারে। তিন নম্বর proctitis, infection of rectal lining, পায়খানার দ্বারের চারিদিকে যে লাইনিংটা আছে সেটা যদি কোনো ইনফেকশন হয় সেটাকে প্রক্টাইটিস বলা হয়, তার জন্য কিন্তু ব্লাড আসতে পারে। দু নম্বর কোলনে যদি কোনো রকম কোনো প্রবলেম হয় তাতেও ফ্রেশ ব্লাড আসে, স্পেশালি ডাইভার্টিকুলোসিস একটা very very important factor, very very important একটা কারণ। ডাইভার্টিকুলোসিস একটা পার্ট থেকে অন্য পার্টে এন্ট্রি হয়ে যাওয়া, সেটার জন্য অনেক সময় ফ্রেশ ব্লাড আসে। যদি কোলনে কোনো পলিপ থাকে বা টিউমার থাকে তার জন্য অনেক সময় এই ব্লাড আসতে পারে, fresh blood. Colorectal cancer very very important একটা কারণ, যার জন্য ফ্রেশ ব্লাড আসতে পারে, এবং ইরিটেবল বাওয়েল ডিজিজ যার জন্য ফ্রেশ ব্লাড আসতে পারে। তো ফ্রেশ ব্লাড আসার জন্য আমরা যে ভুল ধারণা করে থাকি যে শুধু হেমোরয়েডস বা পাইলসের সমস্যা দায়ী, সম্পূর্ণ ভুল ধারণা। আরও সমস্যাগুলোর নাম বললাম, সেই সমস্যাগুলোর জন্য কিন্তু ফ্রেশ ব্লাড পায়খানা দিয়ে আসতে পারে। তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে কশাসলি হতে হবে।
দ্বিতীয় হচ্ছে আপার, তিন নম্বর আপার জিআই ট্রাক্ট, যেটা ডার্ক ব্লাড আসছে, যেটা কালকাতরা টাইপের বা কালো টাইপের ব্লাড আসছে, সেটা আপার জিআই ট্র্যাক্টে যে কোনো প্রবলেম কিছু হয় তার জন্য হতে পারে, যেমন পেপটিক আলসার, আলসারেশন, যেমন ব্লিডিং ফ্রম স্টমাক বা ডিওডেনাম থেকে যদি ব্লাড আসে তার জন্য এই সমস্যা আসতে পারে। দ্বিতীয় হচ্ছে গ্যাস্ট্রাইটিস, যদি ইনফেকশন অফ স্টমাক যদি হয়ে থাকে তার জন্য এই সমস্যা আসতে পারে। ইসোফেজিয়াল ভ্যারিক্সেস, যেটা হচ্ছে ইসোফেজিয়াল when যদি এনলার্জ করে বা হেমোরয়েডস হয়, হেমোরয়েড বা ফুলে যায়, তার অনেক সময় লিভার কজের জন্য, লিভার কিছু ডিজিজের জন্য তার জন্য এই সমস্যা আসতে পারে। আদার কিছু কজ থাকতে পারে, যেমন ইনফেকশন, কিছু bacterial infection, specially E coli, salmonella, shigella infection, সাধারণত এই ইনফেকশনের জন্য ব্লাডি ডায়রিয়া আসতে পারে, তার জন্য এই সমস্যা হয়। এবং তার সাথে সাথে ischemic colon, ischemic colitis is very important factor. সাধারণত reduced blood flow to the colon, তার জন্য অনেক সময় সমস্যা আসতে পারে। এবং অবশ্যই ব্লাড ক্লোট ডিসঅর্ডার, যদি ব্লাড ক্লোট ডিসঅর্ডার থাকে তার জন্য এই ধরনের ব্লিডিং পায়খানা দিয়ে আসতে পারে। তো টোটাল যে কারণগুলো বললাম, হেমা হেমোরয়েডস বা পাইলসের সমস্যা বাদ দিয়ে প্রচুর কারণ আছে যার জন্যই এই পায়খানা দিয়ে ব্লাড আসতে পারে। সেটা ফ্রেশ ব্লাড যদি হয় তাহলে সে কারণগুলো আমি বললাম, এবং যদি কালো টাইপের বা আলকাতরা টাইপের ব্লাড হয় সেই কারণগুলো বললাম। দয়া করে শুধু শুধু হেমোরয়েডস বা পাইলসের কথা ভেবে নিজেই অবশ্যই নিজে ডায়াগনোসিস না করে অবশ্যই ডাক্তারের সঙ্গে কনসাল্ট করুন, প্রয়োজন পড়লে ইনভেস্টিগেশন করুন, তাহলে দেখবেন আপনার প্রবলেম খুব তাড়াতাড়ি সলভ হবে। পায়খানা দিয়ে রক্ত আমরা কি করে প্রিভেন্ট করব? আমাদের যদি ইনস্ট্যান্ট রক্ত এইভাবে কন্টিনিউ আসতেই থাকে তাহলে আমরা যদি ডায়াগনোসিস, আমরা তার আগে আমাকে প্রিভেনশনটা অবশ্যই ভাবতে হবে। প্রিভেনশন প্রথমে যেটা very very important, prevent constipation straining. আমরা শক্ত পায়খানা প্রিভেন্ট করবো এবং পায়খানা কোঁত দেওয়াটা প্রিভেন্ট করতে হবে। তার জন্য হাই ফাইবার ফুড আমাদের খেতে হবে, স্পেশালি কি কী ধরনের ইট ফ্রুটস বেশি খেতে হবে, ভেজিটেবল বেশি খেতে হবে, হোল গ্রেন লেগিউমস টাইপের খাবার খেতে হবে। এগুলোতে পায়খানাটা সফট করে এবং খুব ইজিলি পায়খানা ক্লিয়ার হয়ে যায়। স্টে হাইড্রেট, জল বেশি বেশি করে খেতে হবে, তাহলে ড্রিঙ্ক এনাফ খেলে আমাদের পায়খানা রেগুলার হবে এবং পায়খানা কনস্টিপেশন কমবে। রেগুলার এক্সারসাইজ একটা করতে হবে ফিজিক্যাল অ্যাক্টিভের জন্য, প্রিভেন্ট আমাদের বা আমাদের বায়োল মুভমেন্টটা খুব ভালো হয়, তার জন্য স্টুলটা ক্লিয়ার হয়। Avoid prolong sitting in toilet. আমরা লক্ষ্য রাখবো প্রলং সিটিং যদি অনেকক্ষণ বসে থাকে এতে হেমোরয়েডাল ভেনকে প্রেশার ক্রিয়েট করে, অনেক সময় হেমোরয়েড বেরিয়ে আসে, তার জন্য প্রবলেম হয়। প্রোটেক্ট অ্যানাল রেক্টাল হেলথ কী করে প্রোটেক্ট করবো? অবশ্যই প্রোটেক্টিভ জেন্টাল লাইনিং ওই জায়গাটা, ইউজ সফট। যদি আমরা কোথাও যদি টয়লেট করি এবং যদি জল না থাকে আমরা টিস্যু পেপার দিয়ে করতে গেলে সফট টিস্যু পেপার দিয়ে আমাকে ওই জায়গাটা ক্লিন করতে হবে। তাহলে অবশ্যই আমরা যদি সফট ছাড়া যদি অন্য কিছু করি তাহলে অ্যানাল ফিসার হওয়ার টেন্ডেন্সি একটা থাকে। অ্যাভয়েড এক্সেসিভ স্ট্রেনিং, আমরা জোরে প্রেশার দেওয়ার চেষ্টা করবো যে অ্যাভয়েড করা, তার কারণ হচ্ছে ওই জায়গাটা ছিঁড়ে যেতে পারে, এতে ব্লাড আসতে পারে। Avoid alcohol, quiet smoking, very very important factor, কারণ অ্যালকোহল এবং স্মোকিংয়ে স্টুল কনস্টিপেশন থাকে, কনস্টিপেশন হলে কিন্তু ব্লাড আসতে পারে। এই টোটাল প্রিভেনশন যদি আমরা প্রথম থেকে মানি তাহলে দেখবেন ডেফিনেটলি বেড ব্লাড আমাদের যে প্রবলেমটা হচ্ছে সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে।
হোমিওপ্যাথি কি মেডিসিন দিতে পারি আমরা ইনস্ট্যান্টলি? তিনটে ওষুধের নাম বলবো, যে ওষুধগুলো সাধারণত ব্লিডিং টাইপ এইসব সমস্যার জন্য খুব ভালো কাজ করে। স্পেশালি হেমামালিস আমি দিতে পারি যদি আর্জেন্ট এই প্রবলেম, হঠাৎ করে ব্লিডিং আসতে পারে। আর হেমামালিস ত্রিশ পোটেন্সি আমি দিনে চারবার করে চার থেকে পাঁচ দিন আমি চালাতে বলবো। তারপরেও যদি রেসপন্স না করে, তারপরেও যদি না কমে, তাহলে নিয়ারেস্ট কোনো কোয়ালিফাইড হোমিওপ্যাথি ডাক্তারকে দেখান, দেখিয়ে নিশ্চয়ই আপনি প্রবলেম সলভ হবে। মিলিফোলিয়াম আমি দিতে বলতে পারি। মিলিফোলিয়াম কখন আমি দেবো? যেরকম ফ্রেশ ব্লাড যখন প্রবলেম আসবে, যে কোনো অরিফিস থেকে ব্লাড আসছে এবং তার সাথে সাথে একটা একটা কনস্ট্যান্ট যদি একটা পেন একটা আসছে পায়খানার দ্বারা, তাহলে আমি মিলিফোলিয়াম আমি দিতে বলবো। তিরিশ পোটেন্সি দিনে চারবার চার থেকে পাঁচ দিন দিতে বললেও কিন্তু সমস্যার সমাধান হবে। ফসফরাস ফাইনাল মেডিসিন আমি দিতে বলতে পারি। ত্রিশ পোটেন্সি দিনে চারবার কখন আমি দেবো? যখন এরকম ফ্রেশ ব্লাড আসছে, নবেনের প্রতি চাহিদা আসছে এবং কোনো রকম পায়খানার পায়খানার ডিস্টার্ব আছে, এরকম যদি সমস্যা থাকে, তাহলে আমি অবশ্যই ফসফরাস তিরিশ পোটেন্সি দিনে চারবার চার থেকে পাঁচ দিন আমি চালাতে বলবো। প্রয়োজন পড়লে আমি রিপিট করতে হতে পারে। তারপরেও যদি সমস্যার সমাধান না হয়, নিয়ারেস্ট কোনো ডেফিনেটলি কোয়ালিফাইড হোমিওপ্যাথি ডাক্তারের সঙ্গে কনসাল্ট করুন। প্রয়োজন পড়লে ইনভেস্টিগেশন কিছু করতে হতে পারে, তারপরে দেখবেন আপনার সমস্যার সমাধান হবে। আজকে আপাতত এটুকুই। আপনার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করুন। এরপরে আরও ভালো ভালো ভিডিও কিছু মেডিকেল সংক্রান্ত দেবো। আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।